ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
সালটা 2006। Tollywood ইন্ডাস্ট্রিতে পা রাখলেন এক আনকোরা নায়ক। দু চোখে অনেক স্বপ্ন আর সামনে কাঁটা বেছানো কঠিন রাস্তা। নায়কের নাম Dev, ছবির নাম অগ্নিশপথ। আর নায়িকা হিসেবে পাশে পেলেন কেরিয়ারের মধ্যগগনে থাকা রচনা ব্যানার্জিকে। সে আরও এক কঠিন চ্যালেঞ্জ আনকোরা নায়কের কাছে। সেই শুরু। দেখতে দেখতে কেটে গেল 18টা বছর। ইন্ডাস্ট্রিতে Dev হয়ে উঠলেন সাবালক। অনেক কঠিন পথ পেরিয়ে আজ তিনি Tollywood এর অন্যতম সেরা সুপারস্টার। মাঝখানে এসেছে অনেক বাধা, অনেক উত্থান পতন, কিন্তু কোনো কিছুই এই লড়াকু সিনেযোদ্ধাকে দমাতে পারেনি। অদম্য জেদকে সম্বল করে পেরিয়ে গেছেন একটার পর একটা ধাপ। আর আজ তিনি শুধুই অভিনেতা নন, হয়ে উঠেছেন Tollywood এর প্রথম সারির প্রযোজকও। দিয়ে চলেছেন একের পর এক হিট। আজ শুরুর দিনে ফিরে তাকিয়ে ভীষণ নস্টালজিক হয়ে পড়লেন সুপারস্টার। তার প্রথম ছবির একটি পোস্টার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে Dev সবাইকে ধন্যবাদ জানিয়ে বললেন, অবশেষে আমি সাবালক হলাম। একই সঙ্গে বললেন, এই দিনটা কখনো ভোলা সম্ভব নয়। হ্যাঁ, এভাবেই আবেগপ্রবণ হয়ে পড়লেন সুপারস্টার। আগামী দিনগুলোতে একইভাবে ছুটতে থাকুক তার সাফল্যের রথ। অনেক শুভকামনা।